হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো।
মুখ টুক তুলো না
তো আমি আজকে যাচ্ছি, আজকে গিয়েছিলাম একটু ঘুরতে, তো সেই আবহাওয়াটা দেখাচ্ছে। আর বাবুকে একটা ক্যাডবেরি কিনে দিয়েছিলাম, সেটা দেখাচ্ছি। তো আমরা চলে এসেছি,
আমি ভয়েস দেবো ভালো করে।
যেখানে আসবো সেখানে চলে এসেছি।
এই জায়গাটাই তো হ্যাঁ, এদিকে এদিকে বাড়ি কুচিমড়াই।
আলতা প্রধান কোন দিকে বাড়ি? আল্লাহ ভয় লাগে সব এসব শুনলে। আমাদের ওই গমাখালিতে, গমাখালি কেন বলছি না,
সকালে চলে আসে।
চলে আসলাম।
এই জায়গাটা অনেক সুন্দর। পুকুর ধারে পাহাড় এখানে পুকুর পুকুর। কে জানে আমাদের এখানে থাকবে না। দেখেন জায়গাটা অনেক অনেক সুন্দর, তোমরা এখানে বেড়াতে এসো। কথা।